Hey guys, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে অনেকদিন পরে এই জায়গাটায় আইছি। লাস্ট মনে হয় 3-4 মাসের মধ্যে এই জায়গার কোনো রকমের ভিডিও দেই নাই, কোনো রকমের ভিডিও করিও নাই। অনেকদিন পর মনে হইলো যে আজকে এই জায়গাটা ঘুরতে যাবো। অনেকদিন ধরে যেহেতু এই জায়গাটায় আহি নাই, আমার একটা আকাঙ্ক্ষা আছে, একটা ইচ্ছা আছে, এই লিগে আজকে এই জায়গায় আইলাম। আর চারপাশের দৃশ্যটা আমার কাছে অনেক বেশি পছন্দের এই জায়গার, কারণ খোলামেলা একটা জায়গা, খুব বেশি একটা গাড়ি ঘোড়া এই জায়গায় প্রবেশ করতে পারে না। যারা যারা এই জায়গায় ঢুকতে পারে তাদের আলাদা পারমিশন লাগে। সো যারা যারা পারমিশন লইয়া ঢোকে এই জায়গা, মানুষের সংখ্যা খুবই কম। বিশেষ করে যাদের এই জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান আছে, যাদের এই জায়গায় বোট আছে, যে জাহাজগুলো দেখতে পাইতেছেন, একমাত্র জাহাজের যে মালিকগুলো আছে এরা ছাড়া অন্য মানুষগুলো আসলে খুব বেশি একটা প্রবেশ করতে পারে না এই জায়গা। যদি কোনো মানুষ হাঁটতে চায়, আমার মতো কোনো মানুষ যদি হাঁটতে হয় এই জায়গা পরিবার নিয়ে, তারা চাইলে পারবে। গাড়ি নিয়ে বা ট্রাক নিয়ে ইচ্ছা করলে যে কোনো মানুষ এই জায়গায় আইতে পারে না। এই যে জায়গাগুলো দেখতে পাইতেছেন, এই জায়গা দিয়ে আসলে বড় বড় বোটগুলোরে নামায়, আবার বোটগুলোরে এই পানির তনে উপরে উঠাইয়া ঠিক করে, ওই যে দেখতে পাইতেছেন উপরে উঠে ওরা কিন্তু ঠিকঠাক করতেছে, রং সং করতেছে। এই যে ছোট ছোট বোটগুলো দেখতে পাইতেছেন, এই বোটগুলো হচ্ছে ব্যক্তিগত বোট, কোনো বিশেষ মালিকদের এই বোটগুলো। আর এই জায়গা খুব একটা বেশি ভাড়ায় বোট টোট পাওয়া যায় না, পাইলেও ওইগুলো অনলাইনে সার্চ করতে হয়। এই জায়গায় লেখা থাকবে না যে এইটা ভাড়ায় পাওয়া যায়, আপনি চাইলে টাকা দিয়ে এই মুহূর্তে ভাড়া নিতে পারেন। দর্শক, আমরা এই জায়গায় কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে আমরা যাবো ইতালি একটা মার্কেটে। ওই জায়গায় ছোট ভাই তারপর বাবা জুতা কিনবে, এই উপলক্ষে আর কি মার্কেটে যাওয়া হইবে। অনেকদিন ধরে আমু আমু করে আওয়া হয় না। লাস্ট 1-2 সপ্তাহ আগে দেখে গেছিলাম। পরবর্তীতে কইলাম যে কেলা বড় বন্ধ পামু বা ক্রিসমাস উপলক্ষে যখন অফিস আদালত স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ দেবে, ওই মুহূর্তে ইয়া কিনে নিয়ে যাবো। সো আমরা এই জায়গায় কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে আমরা ওই দিকে যাবো। দর্শক, এই যে রাস্তাটা দেখতে পাইতেছেন, এই রাস্তাটা কিন্তু পুরোপুরি সাগরের মধ্যে। এই জায়গাটা আমার কাছে অনেক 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 বেশি পছন্দের। আর একটা জিনিসই ভাবি যে সাগরের মধ্যে রাস্তাটারে যে বানাইছে এত সুন্দর করে, এই রাস্তাটা বানান নিয়ে কার মাথায় প্ল্যান আইছিল, এইটাই আমার আসলে জানার ইচ্ছা। যদিও কোনো একজন মানুষ এগুলা বানানোর প্ল্যান করছে বা চিন্তা করছে, হেরাই এগুলো বানাইতে হয়ে গেছে, অনলাইনে সার্চ করলে হয়তো পাওয়া যায়, আমি আর মনে জানি না কে বানাইছে। যাই হোক দর্শক, অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে আমরা কিন্তু আই বললাম ইতালির মার্কেটে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন তিন কাটার অনেক রকমের জিনিস আছে। এগুলা যে কোনো রকমের তিন কাটা না, চাইলেই হুদাহুদি এগুলো পরে থাকতে পারবেন না। এগুলো দিয়ে আসলে সুইমিং করা হয়। সুইমিং পুলের মধ্যে নামিয়ে সাঁতার কাটতে থাকবেন, সাঁতার কাটতে থাকবেন, সাঁতার কাটতে থাকবেন, পানি নিচে দেবেন, পানির উপরে উঠবেন, তারপর পানির উপরে একটু কোক টোক খাইবেন। এই উপলক্ষে আর কি এই পোশাক আশাকগুলো বানানো, বা এই জন্যই এই পোশাকগুলো বানায় না। তারপর অনেক রকমের চশমা টশমা আছে, ওইগুলো পরে পানির নিচে যাইবেন, তারপর পানির নিচে যাওয়ার পরে সমস্ত কিছু দেখবেন। দর্শক, এই ক্যাটাগরির জুতা ছোটবেলার লিগে এই মুহূর্তে কেনা হইবে। আমরা এখন আসলে জুতাগুলো দেখতে আছি। আগের সপ্তাহ দেখতে গেছিলাম, তারপরও নতুন করে দেখতে আছি যে নতুন কোনো মডেল আইছে কিনা, নতুন কোনো কালার আসছে কিনা, তারপরে সাইজের একটা ব্যাপার স্যাপার আছে। আর এই ধরনের জুতাগুলো 40 থেকে 50 ইউরোর মধ্যে পাওয়া যায়। জুতাগুলো অসাধারণ জুতা, দেখতে একদম অন্যরকম লাগে। ছোটবেলায় একটু উঁচা টুচা টাইপের জুতা খুঁজতে আছি, ছোট ভাইয়ের অনেক বেশি পছন্দ নাকি এই জুতাগুলো। পরবর্তীতে ছোট ভাইয়ের এই জুতা জোড়া কিন্তু ট্রাই করাইলাম, ট্রাই করার পর বেশ ভালোই দেখা যাইতে আছে। আর সামনে দিয়ে এক প্রকার কস্টিপের মতন আছে, ওই যেটা দিয়ে আর কি সহজে খোলা যায়, সহজে লাগানো যায়। আর একটা জুতা দেখলাম এই জায়গায়, এটা আবার জনমের পরিমাণে উঁচা, ঠেয়া জানি নিচে একটা ইট আস্তা লাগাই থুয়ে দিয়েছে, এরকম উঁচা, এত বড় উঁচা জুতা আসলে প্রয়োজন নেই, হালকা উঁচা হইলে ঠিকঠাক আছিল, কিন্তু এটা এতটাই উঁচা, এই উঁচা পড়লে আমার মনে হয় না যে কোনো রকমের সিঁড়ি টিড়ি লাগবে কোনো উপরে উঠতে হইলে, বেশি উঁচা হইয়া যায়, কোনো লোয়া পুটিয়াও মনে হয় না এই জুতার নিচ দিয়ে বেদ করে পার মধ্যে ঢুকতে পারবে। যাই হোক, এত উঁচা জুতা আমার আসলে পছন্দ না। এই জায়গায় অনেক ক্যাটাগরি জুতা আছে, অনেক পোশাক আশাক আছে। যাই হোক, পোশাক আশাক কিন্তু আমরা এই জায়গায় আহিনি। এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে মেয়েদের জন্য 60-70 ইউরো, এক একটার দাম 8 থেকে 10, 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত। যদিও আমার এগুলো একদমই পছন্দ হয় না। পরবর্তীতে এই জুতা জোড়া ছোটো ভাইয়ের লেগে নিয়ে নিছে, যে জুতা জোড়া একটু আগে ছোটো ভাইয়ের ট্রাই করা হয়েছিল। এরপরে আমার চেহারাটা একটু দেখাইলাম, কারণ এই মার্কেটের মধ্যে ভিডিও করা খুবই কঠিন। তারপরও কষ্টের মধ্যে হইলেও একটু নিজের চেহারাটা দেখানোর চেষ্টা করলাম যে নিজে কি ঠিকঠাক আছে কি না, নিজে কি আগের মতন আছে কি না। এরপর দেখলাম যে না, সব ঠিকঠাকই আছে। দর্শক, এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, এই জুতাগুলো বেশিরভাগ ব্যবহার করে যারা আর কি ওই দৌড়ের প্রতিযোগিতা দেয়, তারপর সকালবেলা হাঁটতে যায়, এই জন্য অনেক কম দামের মধ্যে সকালে হাঁটার লেগে জুতাগুলো পাইবেন। কিন্তু এগুলোর দামগুলো একটু বেশি, 130, 35, 40, 150 ইউরো পর্যন্ত এই জায়গায় এক এক জোড়া জুতার দাম আছে, যা বাংলাদেশ টাকা 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত দাম আসতে পারে। এগুলো যেহেতু একটু ব্র্যান্ডের, আর ব্র্যান্ডের মালগুলো একটু ভালোই হয়ে থাকে, ব্র্যান্ডের কারণেই আসলে দামগুলো একটু বেশি আমার মনে হয়। তারপরে এগুলো ব্যবহার করতেও অনেক আরাম, কয়েকবার করে ব্যবহার করা হয়েছিল। এরপরে দেখতে পাইতে আছি যে পিছনে ভিড় লেগে গেছে, কিন্তু মানুষ জুতা মোতা লাগানোর সিট পাইতে আছে না, মানে বইয়ে যে লাগাইবে জুতা পার মধ্যে হ্যাঁ জায়গাই নেই। এরপরে ছোটো ভাই দৌড়ে দৌড়ে দেখতে আছে যে ঠিকঠাক আছে কিনা, কারণ জুতা পরার পর অবশ্যই একটু হাঁটার প্রয়োজন আছে, আর নয়তো বোঝা যাইবে না যে জুতা কি পায়ে লাগে নাকি কোন জায়গায় ব্যথা পায় না কি পায়। এরপরে একটা প্লাস্টিক দেখতে পাইলাম, আমি তো শুরুতে মনে করছি কি রে মনে হয় ডালচিনি খাওয়ানি কোনো একটা চামিচ মনে হয় মার্কেটের মধ্যে ধুয়ে দিয়েছে, এটা কামটা করে কি? কারণ জুতা পরার লেগে যে ধরনের প্লাস্টিকগুলো ব্যবহার করা হয় ওইগুলো আরেকটু বড় তাই, এটা আসলে ছোটো। এরপর আমি কি এটা দিয়ে করে কি থুয়ে দিয়েছে এই চেয়ারের উপরে টেবিলের উপরে রেখে যে জায়গায় মানুষজন বই আর কি এই জুতা মোতা পাল্টা এই জায়গায় থুয়ে দিয়েছে। এরপরে মনে পড়ছে যে না, এই জায়গা যখন থুয়ে দিছে তার মানে মানুষের উপকারে আইবে এরকমই একটা জিনিস রেখে দিছে। এরপরে ছোটো ভাইরে কইলাম যে এইটা দিয়ে এরকম করে চাপ দিয়ে তারপরে পাউডার রাস্তা করে জুতার মধ্যে হান দাও, সহজ হইবে। এরপর দেখলাম যে হ, যেরকম কইছি এরকমই ঠিকঠাক আছে। এরপরে ছোটো ভাইরে কয়েকটা জুতার সাইজ পরাই দেখছে যে কোনটা ঠিকঠাক আছে। পরবর্তীতে এই যে লাস্ট বার যেটা পরাইছে এটা একদম ঠিকঠাক আছে। এরপরে এই জায়গায় এটা নিয়ে নিছে। দর্শক, এতক্ষণ কিন্তু আমরা আসলাম নিচতলায়, এবার আমরা দোতলায় যাবো। দোতলায় হচ্ছে বড়দের কালেকশন, বড়দের জুতা। হঠাৎ করে একটা ব্যাগ চোখের সামনে পড়ে গেল, যে ব্যাগটা আমার কাছে অনেক বেশি পছন্দের। ভাবছি যে কোনো সময় যদি দেশে যাই তাহলে এই ব্যাগটা নিয়ে যাবো, কারণ এটার মধ্যে যথেষ্ট পরিমাণে জায়গা আছে যে কোনো জিনিস রাখার লাগিয়া। যে কোনো জিনিস বলতে পোশাক আশাক অতিরিক্ত বেশি না, টুকটাক, কিন্তু ফোন রাখা যায়, ইচ্ছা করলে একটা পাওয়ার ব্যাংক রাখা যায়, একটা পানির বোতল রাখা যায়, তারপরে একটা কম্পিউটার, কম্পিউটার না কি কই ল্যাপটপ রাখা যায়, একটা ট্যাব রাখা যায়, ক্যামেরা রাখা যায়। এই ধরনের জিনিসগুলোর জন্য আসলে এই ব্যাগটা অনেক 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 বেশি প্রয়োজন। আর এটার দাম আসলে 25 ইউরো, যে বাংলাদেশ টাকা বলতে পারেন 3000 থেকে 3500 টাকার মতো দাম আসতে পারে। এখন কথা হয়েছে যে পরবর্তীতে পাই না না পাই হে কইতে পারি না, কিন্তু এই মুহূর্তেও নিতে ইচ্ছা করেন না। যদি এই জিনিসটা বাসায় নিয়ে থুয়ে দিই তাহলে মনে হয় না যে বাসায় আসলে রাখিয়ে দিব, ব্যবহার করা হইবে। তো ব্যবহার যদি করা হয় তাহলে পুরনো জিনিস লইয়া আসলে এক জায়গা তো আর জায়গায় গেলে মন খুব একটা বেশি ভালো লাগে না। সবসময় কোনো একটা জায়গায় গেলে, নতুন জায়গায় গেলে, নতুন জিনিস লইয়ে গেলে মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, আমরা এখন উপরের দিকে যাবো। এই জায়গায় আরো অনেক রকমের বালিশ খাতা আছে যেগুলো আর কি এয়ারপোর্টে ব্যবহার করা হয়। এয়ারপোর্টে সরঞ্জামই বেশি, ব্যাগ, লাগেজ, তারপর অনেক কিছু ওই জায়গায় আছে। দর্শক, এই জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতো আছে, যে জুতাগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দের। কিন্তু এই জুতাগুলো পরতে একটু সমস্যা হয়, যেমন 2, 4, 5, 7 ঘন্টা যদি কোনোখানে ভ্রমণে যাই তাইলে এই জুতাগুলো ঠিকঠাক আছে, আর যদি বারবার খুলি বারবার পরি তাহলে এই জুতাগুলো কোনোভাবেই ঠিক নাই। কারণ বারবার সম্ভব হয় না যে অনেকক্ষণ এই জুতাটারে খুলমু, এই চেইনটারে খুলমু, তারপর আবার পরমু, তারপর আবার খুলমু, তারপর আবার পরমু। আমি কিন্তু সবসময় এই মার্কেটটায় আইলে এই জুতাগুলো ট্রাই করে দেখি, যত জুতাগুলো দেখছি আর যেই জুতাগুলো ভালো লাগছে প্রত্যেকটা জুতা আমি একবার করে পাই দিয়ে দেখছি। আর এখন যে জুতা জোড়া দেখতে পাইতে আছেন, যে কেস জোড়া নিছি, যে শু জোড়া পড়তে আছি, শু না কি বলে জানি না, যাই হোক ভিআইপি কেসই বলতে পারেন, কারণ অন্যান্য কেসের দাম হয়েছে 20 থেকে 30 ইউরো, আর এইগুলো যেহেতু একটু অন্য রকমের চামড়া দিয়ে বানান না, তারপরে কেমন জানি উঁচা নিচু করে বানাইছে, এগুলোর দামগুলো একটু বেশি। আমি এখন যে জুতা জোড়া পাই দিলাম নতুন, এই জুতা জোড়ার দাম হচ্ছে 70 ইউরো, যা বাংলাদেশ টাকায় বলতে পারেন 10,000 টাকার আশপাশে দাম আসতে পারে। সো কোনোটা আছে 70 ইউরো, কোনোটা আছে 80 ইউরো, 90 ইউরো পর্যন্ত। আমার দ্বারা মনে হয় জুতাগুলোর দাম একটু কমে হয়ে গেল। জুতার মধ্যে যে ধরনের মশলা ব্যবহার করছে, ওরে বাবা রে, যে ডিজাইন করে জুতা জোড়া বানাইছে, এই লইয়া মনে হয় দুইটা ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে গেল, ট্যাঙ্ক ছুটতে গেল, মনে হয় জুতা ছুটবে না, মানে ট্যাঙ্ক ভাঙ্গে চুরমার হয়ে যাবে। কিন্তু আমার মনে হয় না জুতার মধ্যে কিছু ঢুকবে। জুতার তলা হয়েছে জন্মের শক্ত, কোনো কারণে যদি খালি পায়ে আটতে যায় ওই মানুষের যদি পাড়া দেওয়ান যায় রে, একদম রাস্তার লগে আস্তে করে পাওটা প্রিন্ট হয়ে যাবে, এই একটা অবস্থা। এই জায়গায় প্রত্যেকটা জুতা এরকম, এই যে দেখতে পাইতেছেন, মানে এই লাইনের মধ্যে যতগুলো জুতা আছে এগুলোর ডিজাইনগুলো একদম অন্যরকম ভাবে। ইতালির মেয়েরাও কিন্তু এই ধরনের জুতা পরে, তা মেয়েদের লাইনগুলো সব হচ্ছে নিচে, মেয়েদের জন্য যে ধরনের জুতাগুলো ওইগুলো হচ্ছে নিচতলায়, আর আমরা এখন আছি দোতলায়। এই দেখতে পাইতেছেন ছোটো ভাই লাড়ি লুড়ি একা ছুড়েই বুড়ে এখানে করে থুয়ে দিয়েছে আর আসতে আছে খালি। মার্কেটে এলে এমনই করবে সবসময়, যত রকমের জিনিসগুলো দেখবে এইগুলো দিয়ে এই ঠুস ঠুস করবে, এই এরম করবে ওরম করবে, এই ওরকম খেলে ওটা ওরকম খেলে, আসলে এগুলো দিয়ে পাহাড় পর্বত ওটা লেকে ব্যবহার করে। ছোটো ভাই আই এগুলো টাইনে টাইনে তুই ছুটে যাই হোক কি এরকম না, আসলে ছোটো ভাই নিজের ইচ্ছা এগুলো ছুড়াইতে চায় না। অনেক সময় দেখা যায় যে না জানার কারণে কোনো একটা জিনিস বুঝলো না, দিল টান, ছুটে গেলো। ইচ্ছাকৃতভাবে যদি ছুড়েই হেলাইতো তাহলে জুতা যায় আসলে সব ধাক্কাই হেলাইতো, এরকম করে না। দুইটা জিনিস আছে যেগুলো একদম নতুন, হয়তো জানে না কীভাবে এটা খুলতে হয়, তারপরে যখন খুলতে চায় তখন এটা ছুটে যায়, ছুটে গেলে সমস্যা নেই, যারা একটা মার্কেটে কাজ বাজ করে ওরা পরবর্তীতে ঠিক করে দেয়। দর্শক, এই যে একজোড়া জুতা আছে, এই জুতা জোড়া আমার মনে হয় যে দেখবে হ্যারি আসলে পছন্দ হবে। আমি যখনই আসলে জুতা জোড়া দেখছি তখনই মনে হলো যে জুতা জোড়া আমার পড়তে হবে। এরকম জুতা আমি বাংলাদেশে কখনোই দেখিনি, আর ইতালির মার্কেটেও খুব কম পাওয়া যায় এই জুতাগুলো। এইটার দামও ছিল 70 ইউরো, যা বাংলাদেশ টাকায় বলা যায় 10 থেকে 12 হাজার টাকার মতো দাম আসতে পারে। জুতা জোড়া যখন পাই দিয়েছি শরীরের মধ্যে একটা হিট আইয়ে পড়ছে, কিন্তু জুতা জোড়া আমার অনেক বেশি পছন্দের। ভাবছি দেশে যখন যাবো, দেশের উদ্দেশ্যে যখন রওনা করবো, হইলেও হইতে পারে এই জুতা জোড়া পরে আমি রওনা করছি। অন্য অন্য অনেক জুতা আছে, ওইগুলো আমার অনেক বেশি পছন্দের, কিন্তু আম্মুরও নাকি এই জুতা জোড়া অনেক বেশি পছন্দ হয়েছে, আমারও অনেক ভালো লাগছে। এই জুতাটা এখন আমি বাসার উদ্দেশ্যে নিতাম, কিন্তু বাসায় যদি নেই তাহলে যাবে পুরানো হইয়া, আর বাসায় নেওয়ার পরে কয়েকবার করে হইলেও পরা হইবে। তাই পরে টেরে যদি হালাই তাহলে নতুনের থাই কে লিখে কইলাম যে যদি আল্লাহ কপালে রায় মার্কেটে যদি থায় 2 দিন পর যামু দেশে, যাওয়ার পরে 2 দিন পর কি আরো কয়েক বছর পর হ্যাঁ নিজেরও ঠিক নেই, যাই হোক দেশে দেখলে যামু, যদি থায় তো হেই গেলে আমি আসলে লইয়া যামু। এই যে জুতা জোড়া দেখতে পাইতেছেন, জুতা জোড়া ডিজাইনটা যা করছে, ওরে বাবারে, সেই রকম একটা ডিজাইন করছে, মানে জুতা জোড়া দেখলেই জানি কেমন একটা অন্যরকম শান্তি হয়। আর আমার মনে হয় প্রত্যেকটা ছেলের এই ধরনের জুতাগুলো পছন্দ। এই ধরনের জুতা যদি অন্য অন্য মার্কেটে খুঁজতে চান তাহলে খুব একটা বেশি পাইবেন না। ইতালির কিছু কিছু জুতার ভিআইপি মার্কেটগুলো আছে, ওই মার্কেটগুলোতে খুঁজবেন, তাইলে আসলে এই কালেকশনের জুতাগুলো পাইবেন।
ইতালির যে সুপার মার্কেট আছে ওই জায়গায় গেলে নর্মাল শুগুলো পাইবেন, নর্মাল জুতাগুলো পাইবেন, কিন্তু ভিআইপি বা এই ক্যাটাগরি বা এইরকম চামড়ার জুতাগুলো যদি খুঁজতে চান তাহলে ইতালির গ্লোবো মার্কেট আছে। এই ধরনের মার্কেটগুলোতে আইলে অনেক সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু পাওয়া যায়। আমরা এখন মার্কেট থেকে বাইরে যাবো। এই যে দেখতে পাইতেছেন কাউন্টারের সামনে খাড়া রয়েছি। দর্শক, মার্কেটের সামনে দেখলাম একটা কুকুর দাঁড়ায় রয়েছে। ওরে বাবা রে, এই দেশের কুকুর তো মানুষের তনেও চালাক। মানে মার্কেটের সামনে দাঁড়ায় রয়েছে, ওর মালিক নয়তো ওর আত্মীয় স্বজন যাই হোক কোনো একজন মানুষ ভিতরে গেছে, একটু পরে যখন আর কি মার্কেট থেকে বাইরে হ্যাঁ লাগে রওনা করে বাইরে হইবে। মানে ভাবা যায় একটা কুকুর মানুষের আসে অপেক্ষা করতে আছে। আরে সর্বনাশ, আমি কোনটা চাই বললাম, একটু পর দিয়ে আমার পিছ পিছ রওনা করছে। কি রে ব্যাপারটা কি? ও আবার আমার দ্বারা গিয়ে আমার আবার দেখে ধরছে ডরে। একটু পর আবার দেখি যে মার্কেটের সামনে যেয়ে বসে আছে। পরবর্তীতে যখন ওইটার মালিক আইয়ে পড়ছে, ওই মালিকের লগে আস্তে করে বাইরে গেছে। ওই যে দেখতে পাইতেছে মালিক আইয়ে পড়ছে, এই যে মালিকের লগে আস্তে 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 যাইতে আছে গিয়ে। আমি এরকম কুকুর আমি আমার জীবনে দেখি নাই যে কুকুর মানুষের লেগে অপেক্ষা করে। এই লেগে তো কই বিদেশি মানুষের কি লেগে এইগুলোরে পিস পিস রাখে, পিস পিস আড়ায়। যাই হোক, কোনো রকম একটা জিনিস দেখতে পাইলাম। আমি কিন্তু এই মার্কেটে কোনো রকমের জিনিস কিনি নাই। বাবা এক জোড়া জুতা কিনছিল এবং ছোটো ভাই এক জোড়া কিনছিল। এই মাত্র ছোটো ভাই এবং বাবা টাকা পয়সা বিল টিল দিয়ে মার্কেট থেকে বাইরে গেছে। দর্শক, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।